জাত আগে যায় আর তার উপরে আমরা বিশ্বাস আল্লাহ খারে দি কোন করব, খারে দিয়া কিতা করাইব, এখানে একমাত্র জাতে খোদায় জানে, কেউ জানে। আমরা বুজুর্গ হাল, এরা দুনিয়ারে আরো দুইটা আবাদ হরি গেছে, আর আল্লাহ আমরা লাগান কিছু হরকস না কসে রাখিছে লতার মিশন ওখান দিয়ে আল্লাহ থুরে দিতে থাক। আমরা যারা ইন লগে শরীক, যে যেভাবে আমরা এখানকার সাথে সম্পৃক্ত, আমরা প্রত্যেকে শুকরিয়া আদায় করার দরকার। আল্লাহ পরওয়ারদিগারে আলমে সহি মসলকের উপরে, সহি রাস্তার উপরে, বেহেশত যাওয়ার পথের উপরে আমরা বুজুর্গ হলর মেহনতের বদৌলতে আল্লাহ আমরা রাখি। যদি আমরা বুজুর্গ হলর মেহনত হইত ইয়া সব যাইতাম আছিল। আজ ফিতনার অভাব নাই, আমরা মিয়া সাহেব হলর, আমরা বুজুর্গ হলর নজর আছে, আমি যে সাথে হয়ে যাই উম্মত বাঁচি থাকে। রসুলের ফিকির আছিল রব্বি উম্মতি রব্বি উম্মতি। যাক খায়ের, আল্লাহ পরওয়ারদিগারে আলমে ও নিসবতে আজকু আরক বুজুর্গ হযরত শেখুল ইসলাম মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহুমর ফুড়ির গরম নাথি আজ আমরা তান পিছনে নমাজ পড়লাম। এশার নমাজের বাদে পন্দ নসিহত করবা, আমরা যে দিনই কথাবার্তা কইবা, আমরা দিলর খান্দি হনমু আর কথার উপরে সম্পূর্ণ আমল করার চেষ্টা। আর সাইয়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা আমরা খাম, ফল ধরানি আল্লাহ তাআলা। আমার খাম হইল আমি চেষ্টা করব, ফল কি ধরবো না ধরবো আমি প্লাস মাইনাস করার নাই, আমি যোগ বিয়োগ করার নাই, ফল কি ধরবো না ধরবো এটা আল্লাহ পরওয়ারদিগারে আলম। যাই হোক, আমি মুখতাসর এক আয়াতে কারিমা তিলাওয়াত করছি। আল্লাহ পরওয়ারদিগারে আলমে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানে যে কিতাব দিছেন কোরআনে করিম, এই কোরআনে করিমের মাঝে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়া উম্মত রে এই কথা জানাই দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও মুমিন ইমানদার হল, তুমি তাই যারা পড়িলিছ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বনি গেছো, সিদ্দিক আকবরের দলভুক্ত হয়ে গেছো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলভুক্ত হয়ে গেছো, উসমান বিন নুরাইন আলী তথা আসহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলভুক্ত হয়ে গেছো, আবু জেহেলের দল রইছো না, উতবা সাহেবের দল রইছো না। ও মুমিন ইমানদার হল, তোমার তানার ফয়লা কাম হইল আল্লাহরে ডর।
ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও। তখন আমি সকাল থেকে বিকাল মতো খালি বললাম আল্লাহ তোমারে ডরাই, তোমারে ডরাই, আর খাম হল কোনি আল্লাহ আল্লাহ রসুল খোদার কসম ইত্তাকুল্লাহ কোনটা হইছে? একবারও আমি কইলাম না এই কথা, আল্লাহ তোমারে ডরাই, তোমারে ডরাই, কিন্তু আমার প্রতিটা খামে ওখান বুঝায় যে আমার উপরে আমার এক মনিব আছে, আমার উপরে আমার এক মালিক আছে। আমরা আমি আশা করলে আমরা এহসান বুঝাইতে মিশকাত শরীফ পড়াইতে সময় বললাম আমি সাহেব এই খামলা যদি দেখে মালিক কাছে খাম আরো বুঝতে পারে, আর খামলায় যদি বুঝে এই মালিকে দেখে না তে খামলায় আরো যথা না। এই খামলায় বুঝতো ও আমার মালিক আমার সামনে। প্রতিটা খামে যদি ওখান বোঝায় যে আমার এক মালিক আছে, আমার এক গন্তব্য আছে, আমার এক লক্ষ্য উদ্দেশ্য আছে, মিয়া সাহেব ই বন্দা কখনো ঈদের উদর হইতে পারে। এই নিসবতেও তাই নিসবতে বন্দারে মালিকের সাথে জুড়িয়া দে। আর আমরা বুজুর্গ হলে ও মেহনত করিয়া কিছু মানুষের তৈয়ার করে গেছে, যার কারণে আইজ আবো সহি গয়ের সহি কিছু ইমতিয়াজের মাধ্যম মানুষের মাঝে আছে, মুমিন ইমানদারের মাঝে আছে। আল্লাহ জানে আমরা যদি আমরা মিয়া সাহেব সকল দেখতাম না, আমরা সিলেটের বুজুর্গ হল বয়স্ক দেখছি, জোয়ানও দেখছি, সিলেটের বুজুর্গ হল আল্লাহ সারা দেখাইছে। কেউ বৃদ্ধ অবস্থায় দেখছি, কেউ জোয়ান অবস্থায় দেখছি। যদি এই সমস্ত বুজুর্গ হলদের না দেখতাম, আইজ আমার লাখান কুর্তা লাইনকে আমরা জেতা করিয়া মনে হইল না ওটার নাম ইসলাম মনে হয়, ওটার নাম মনে হয় মুসলমান। এখন তারতম্য করা যায় ওখানে যে বাবারে দেখছি আমরা মিয়া সাহেব হলে ওটা। আবার ঘটনা কইছেন, আমার একটা মনে হয়েছে সবরি হুজুর তাই সবরি হুজুরের ইমাম ইয়া সবরি হুজুরের বহুত ইমামতি করছে। একদিন জামে মসজিদ নামাজ পড়ি হযরত শেখ কড়িয়া নগর আল্লাহ মারকাদাহু জামে মসজিদের দুতলাত, আর সিলেটের সারা উলামা হল শুক্রবারে জামে মসজিদের দুতলা, আর সাবের লইয়া বইছেন সারা। আমি তো মানুষ হইলাম ইসলামী হুকুমত কাইম শুক্রবারে আবার জামে মসজিদ দুতলাত, আর কড়িয়া সাহেব আর সারা মশাইখিন আপনার জামে মসজিদের দুতলাত। যাক ইটা শেষ, আতা সরিয়ে বলে চলো আও একটা লইতাম একটা লইতাম কইয়া হাসল মার্কেটের বাইরে দিকে হামাই হামাই আন্দাই যাইতে যাইতে এক দোকানও জুইতে লাইটও নাই, মালও তেমন কোনটা নাই। ও কইলে কইল কিতাবা মুরব্বী সাহেব কিতা নিতা রে, ওই দুইটা গঞ্জি দিল, ওহে যত কইছে অত পয়সা দিয়ে না, কোনো মাত কথা নেই। গোলাপগঞ্জের বাজার দাম দাঁড়া লইতা, টুকরি লইতা, আইয়া আঠা বান্ধা হলতা গল্লি ভরা তাক বান্ধি তোরা আছেন মানুষে এক বেটার দুই টুকরি দাম দোকান না কিতা কেউ অনলাইন কইলা কত রে তোমার এখানে কত তো কইয়া লইয়া গেল। জিকাইলে রাগও করবা, আবার এটা সকলটির উত্তর দিবে এক সময়ের মতো। আচ্ছা মিজাজ বুঝার দরকার। ও বাদে একদিন বাদে কইলা রে খাইলে দোকানও গেছিলাম সিগারেট, এই দোকানও কেউ দিত ও আমি আমার দেখলাম আমি তুলা লইলাই তুলা পয়সা পাই দিবা জলদি খরচ হইয়া তার হুরতা লই। এই সেদিন আমার টুকরি দোকান লইছি, ওইখান খেউ কেন ও কিবা নাস্তা সপ্তাহে মা এ ফুরিয়ে বাপে সকলে মিলিয়ে বানাইছে, তার ঘর খানি আছে কিনা আমি আমরা জলদি লইলাই তুলা পয়সায় পাই দিব আর হাঞ্জার আগে খরচ করে বাড়িতে তার পরিবারের সকলের ব্যবস্থা। এই আসলো আমরা খাবি, এই আসলো আমরা বুজুর্গ হন। ও তার প্রত্যেক কামে বুঝাইতো ইত্তা করলে এটা আল্লাহরে ডরায়, যেটা আল্লাহরে ডরায় এটা বন্দার হকর দিকেও খেয়াল রাখো, বন্দার সুবিধা অসুবিধার কথাও আল্লাহ তার অন্তরও টালি দেয়। লম্বা মাতিবার সময় না, আমার গোলাও ভালো না, মুফতি সাহেব বয়ান দিত। শেষর কথা হইল কুনু মা'আস সাদিকিন, নেককারর লোক, হাসামাত নেওয়ালা লোক। এই যুগে এই খানকার বদৌলতে নিসবতে আল্লাহ পাক পরবর্তীকারে আলমে আমরা লগে জেরা লগে আমরা নিয়ে জুড়িছই ও কুনু মা'আস সাদিকিন, এই যুগে এর উপরে সত্য কোনো বাস্তবতা নাই। যারা শরীর যারা খুন নবী আলাইহিস সালাম আল্লাহ পরবর্তীকারে আলমে আমরা যে থারার লোক কেন জুড়িছ, বাকি জিন্দগি যদি সজ্জার ফরিয়ে শুক্রিয়া দেয় করি, খোদার কসমের শুক্রিয়া। আল্লাহ পাক পরবর্তীকারে আলমে আমরা এই নিসবতের আরো মজবুত। আমি একটা ঘটনা কইয়া শেষ করলি। হিন্দুস্তান আমরা বড় এক বুজুর্গ, আমি দেখছি কিতাবের ঘটনা, তাই বড় আল্লাহওয়ালা মানুষ আছে। একবার খুব ঋণী হয়ে গেল, বাক্কা টাকা ঋণ হয়ে গেছে। একদিন অন্দার সারা আইসে একজন একজন আপনি আসে মেরা লেনা দেনা হয়ে ভাই बैठी ওলা হইয়া আইছে সারা যতজনে পাইতা যেই নাই কোন ভাই কিসলি आपसे मेरा कर्जा लेना है, बोले अच्छा भाई बैठी ওলা হইয়া খালি সকলকে বয়াইয়া চাদর এখান উড়িয়ে হতে গেছে মুকুট করি আখতা এক ফুয়ায় ডাকিছে আমরা যে সহকারে ডাকে হালো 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 হইয়া আওয়াজ দেয়। তাই চাদর হয়ে কইলা ভাই উসকো বুলাও আনছিল।
আনিয়ে জিকাইলা, हलवा कितने का है? कितना है? बोले दो किलो है। कितने का? बोले पाँच रुपये का है। बोले ठीक है, इन सबको तकसीम कर दो। ও সব রকমের বাটিয়া খাওয়াইছে। কইলা ভাই, मेरे ফুয়া কইল, मेरा पैसा दीजिए। बोला, वो सब पाने वाले तुम भी बैठ जाओ। कोई अफवाह खानदार আরম্ভ করছে, मेरी अम्मा को मैं क्या कहूँ, सारे दिन के लिए मेरी खर्चा लेके जाना है, ये करना है, वो करना है। कोई है খান্দা আরম্ভ করছে, তাই না সাদ্দর উড়িয়া মুখ বুঝে। লেখন কিছু সময় যাইতে না যাইতে এক বেটা গুড়া মারি আইছে, বড় এক থলি গুলো আইয়া কইল, तुम्हारे हजरत कहाँ है? बोले हजरत कहाँ है? बोले तुम्हारे हजरत यहाँ सुइया हुआ। কথা উনি চাদর রয়েছে। আইয়া সালাম আলকি করিয়া কইল, बेटा है हजरत, ये आपके फलां मुरीद, उसने आपको ये हदिया भेजा है। बोले अच्छा भाई ठीक। ওয়াকিতেন আল্লাহওয়ালা বুজুর্গ, সহি নিসবতর বুজুর্গ। আসল কথা যখন ওয়াসর তোমার আমার দরকার। কইলা भाई, यहाँ तो हमने हलवा खा लिया, बच्चा को तो बहुत तकलीफ हुआ, सब आए हैं लेने के लिए, कोई रोने के लिए नहीं आता। इस बच्चा ने रोया और अल्लाह के जोश, रहमत जोश में आ गई।
আল্লাহ
ওখান বুঝাইছেন कि ভাই খান্নে वाला আল্লাহর দরবারও খান্দাও, ও খান্দা ও তা খানকা শিকায়, মাদ্রাসা শিকায়, আল্লাহ ওয়ালা সুবতে শিকায়। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা সবরে আল্লাহর দরবারে রুনাদানি করা, বেশি বেশি করে খান্দার আল্লাহ আমরা তৌফিক।
আল্লাহুম্মা আমিন।
হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন যে তিফলে না গিরিল, যতক্ষণ বাচ্চা খান দিছে না, মায়ও বেহমদুল্লাহ খান ফেলে পড়িও খবর করতো না, কেউ খবর করতো না। আর বাচ্চা খান্দে যদি যত বড় জালিম হরিও খৌরব ওই ওটি থর বাচ্চা লোক আগে আমার নাতিরে দুধ খাওয়া। তিফলেরা না গিরিও, যতক্ষণ বাচ্চা খান দিছে না, মায়ও খবর করে না, নাতিনও স্যার খবর করতো না, দাদিয়ে করতো না। আমার বুজুর্গ হল, দোস্ত হল, ও তাহান খাওয়া হলে খানরা বানায়, আল্লাহ লগে জুড়নেওয়ালা বানায়। আল্লাহ পরবর্তীকারে আলমে এই খানকারে কবুল করো, তামাম জরুরিয়াতে তার খাজানা গায়েব থেকে পুরা করি দেও।
আল্লাহুম্মা আমিন।
আর প্রোগ্রামের লগে যে সমস্ত জরুরিয়াত সামনে দি আল্লাহ তাআলা আসানির সাথে সবরে মুহাইয়া করে দেও। আর আল্লাহ পরবর্তীকারে আলমে আমরা একেবারে একশো ভাগের একশো ভাগ তনে মনে এই খানকার সাথে জুড়িবার আল্লাহ আমরা সবের তৌফিক দেও।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা।
মাতিল। তোমার।